আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার বাবার জন্য আপনারা একটু চিকিৎসার জন্য টাকা দিয়েন। আমার বাবার অনেক অসুখ, এর জন্য আমার বাবা ডাক্তার দেখাতে পারে না। আপনারা একটু সহযোগিতা করেন। আমার বাবার অনেক অসুখ, আমার বাবার পায়ে রড ভরা লাগবো, চিকিৎসা করা লাগবো, এর জন্য আমার বাবার টাকা নাই কা, এক টাকাও নাই কা। হুম।
তোমার বাবার কিভাবে হয়েছে এই যে পা ভাঙছে?
আমার বাবা গোসল করে আওয়ার জন্য ওখানে পড়ে গেছে, পড়ে যাওয়া পাওটা ভেঙে গেছে। আবারও ওখানে বৃষ্টি নামা ধরছে, ওইটা অন্ধ করে গেছে, এই যে আবারও পা ভেঙে গেছে। এলাকা ডাক্তারের কাছে রড ভরা লাগবে, এর জন্য টাকা নেই।
দেখেন তার পা কিন্তু দুইবার পড়ছে, এই পা দুইবারে ভাঙছে। প্রথম একবার পড়া যায় তার পা দুই টুকরা হয় এবং পরবর্তীতে আবার পড়া যায়, আবারও পড়া আরও দুই টুকরা, চার টুকরা হয়ে যায়। ডাক্তারে বলছিল যে তার রেস্টে থাকতে, হয়তো তার পরিবার তার স্ত্রী ছিল না, তার এই কষ্ট করে রান্না বান্না করতে হয়েছে। তো তখনই ওই পড়া যায় তার পা আবারও দুই টুকরা হয়ে যায়, মোট চারটা টুকরা হয়ে যায়। দেখেন এই পাতা থেকে এই পর্যন্ত হয়েছে ব্যান্ডেজ করা, এইখানে একটা ভাঙা দিছে আর এই দিক দিয়ে তিনটা ভাঙা দিছে। দেখেন একটা মানুষের একটা আঙ্গুল যদি ভাঙা যায় সে জানে যে আঙ্গুল ভাঙার কি যন্ত্রণা, কিন্তু তার পাটা হয়েছে চারটা টুকরা হয়েছে, চারটা হাড্ডি ভাঙা কতটা যন্ত্রণাদায়ক আপনারা আর বুঝেন, যারা ভাঙে যাদের ভাঙে তারা বুঝে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে যতটুকু পারেন এই ভাইটারে, এই মাসুম বাচ্চাদের দিকে তাকাইয়া আপনারা যতটুকু পারেন ততটুকু দেন। আপনাদের একটু একটু দেখেন, আজকে এই ভিডিওটা যদি এক লাখ মানুষে দেখে আর এক লাখ মানুষে যদি এক টাকা করে দেয়, এক এক লাখ টাকা হয়ে যাবে। এই জন্য দশের লাঠি একের বোঝা কথায় আছে। তো আপনারা যতটুকু পারেন, আপনার কাছে এক টাকা আছে এক টাকাই পাঠাইয়া দেন। হাত জোর করে বলি, যতটুকু পারেন। আমার এলাকার ভাই, আমার এলাকার ভাই, তার জন্য আমার অনেক মায়া লাগে। আমি আসলে অনেক দিন ধরে তার চিনি, ছোটোবেলা থেকেই। তিনি ছোটো একটা দোকান করে, ওই দোকান দিয়ে তিনি চলাফেরা করে। মাঝে তার ওয়াইফ চলে যায়, এই এইভাবে এত কষ্ট করতেছে, তার জন্য কিছুই করতে পারলাম না আমরা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যতটুকু পারেন এই ভাইটারে একটু দিয়া সহযোগ সাহায্য করেন, একটু সহযোগিতা করেন। আপনাদের এই যে এই নাম্বারে যতটুকু পারেন ততটুকু দিয়া সাহায্য করেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।